আজকে বুধবার না, তাহলে মার্কেট বন্ধ। রাস্তাটা আটনের না রিক্সা, কালকা রিক্সা লইয়া অন্য গিয়া সাইরা দিছি, রিক্সা চলই না। তাহলে আজকে রিক্সা লই নিয়া আইটা যামগা। লাগাইতে লাগাইতে। এ কৌশিক, এ সময় নেই, এ হে, দেখ, ই বা কাইমা, জিলাপিরি, ও, আল্লাহ, কি অবস্থা। মানে, ভাত লই যাবি, তোর মা লাগিয়া। কলাটি একটা ইয়ে বার করি। চাম্পা কলা লই, চাম্পা কলা বালা। রুটি বালা রে, বালা। তো বাতাসে তুই মাথাত কাপড় দিয়া লইলি না? এই জন্য,
আমার যে কাপড় মাথার
এই জন্য আল্লাহ, হুদা হুদি গেলাম, জীবন শেষ। আবার কালকা যাইতে হইব। এক লাগার হিসাবে 3 দিন আমার। হ, কালকা ফোন দিমু সকালে, যদি বসে তাহলে তো জামা, না তো যাইতাম না। আজকে গেছি, আবার কালকে যামু। 3 দিন ধরে, আজকে কালকা কাল 3 দিন হইব এক জায়গাতে যাওয়া।
কি খাও?
রুটি কলা। আগে না কইতাম জ্বর আনলে রুটি কলা খাইলাম বলে, জ্বর আনতো ভালো আছি। ওখানে জ্বর বুঝি আলা, জ্বর আনলে তো রুটি কলা মজা লাগে না।
মজা লাগে।
তিতা লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতন বলবো না, আজকে আমি 6 থেকে 7 দিন পরে ভিডিও করতেছি না। তো ঠান্ডা জ্বর, খুবই শরীর খারাপ আছিল, আজকে একটু আগের চেয়ে একটু বালা। কারণ 2 দিন ধরে মেডিসিন খাইতেছি না, আজকে একটু ভালো লাগতেছে। কালকে গেছিলাম, কালকে ভিডিওটা কালকে থেকে শুরু করছি আমি। কালকে গেছিলাম একটু খিলক্ষেত যে ডাক্তার রিপোর্ট দেখাইতে, যে ডাক্তার পাইনি, এসে পড়ছে। তো ওইখানে একটু বাসায় এসে একটু শেয়ার করছিলাম। তো ভিডিওটা মূলত কালকে থেকে শুরু করছি। আজকে এই যে সকালে উঠে অনেকটি কাজ করছি, ভালো লাগছে বলে কাজ করছি, হাঁটছি। তো এখন হলো গিয়ে বৃষ্টির মারে বলছি, দেখাও ওদিকে, বৃষ্টির মারে বলছি পেঁয়াজ কেটে দিতে, পেঁয়াজ রসুন, আর এখানে যে ইলিশ মাছ ভিজাইছি, ইলিশ মাছের মাথা দিয়ে আর কি ই করবো, বাগার দিব, বাগার দিতে বলি আমরা, বাগার দিব, এটা একটু ভালো লাগে। তো আমরা ঘরে কিন্তু সদস্য পাঁচজন, বৃষ্টির মার হইলে ছয়জন, কিন্তু আমরা পাঁচজনের মধ্যে, ছয়জনের মধ্যে তিনজনে, বৃষ্টির মারও না শরীর খারাপ, চারজনের শরীর খারাপ। শুধু আমার দুই ছেলে একটু ভালো আছে, কাশ্মীর বাবারও ঠান্ডা জ্বর, কাশ্মীর অলরেডি মুখে জ্বর ঠোসা বাড়িয়ে গেছে। আর আমি তো অনেক দিন ধরেই ভুগতাছি, ওর ঠোঁট পুরো ভরে গেছে গা, জ্বর ঠোসা। তো যাই হোক, কালকে যে গেছিলাম খিলক্ষেত, ওখান থেকে জিলাপি, তারপর রুটি, কলা এগুলো নিয়ে আইছি, কিন্তু জিলাপি আনছি ঠিকই, এক পিস কালকে রাত্রে খাইছি, আর খাইনি।
নিচে দাও।
তো যাই হোক, এখন এই যে রুটি, এক পিস রুটি আর কলা।
আমি জিলাপি দেখা থুয়া দিছি, আমার ঘৃণা লাগে জিলাপি দেখলে। আমার কেমন যেন লাগে।
জিলাপি মজা।
সবাই কইতাছে খুশি লাগে, এক কোটি আনলি না।
আমার মন নাই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি অনেকদিন পর। এর ভিতরে কিন্তু বাপ্পি ভাই এমনকি শাহপুর শাশুড়ি যে মারা গেছে, তাদের ভিডিও করছি, অসুস্থ শরীর নিয়ে, এটা তো বৈশা বৈশা একটা কথা হয়েছি। তো এটা আর এমনি ভিডিও বানানো হয় নাই, ভাগ্যিস কিছু ভিডিও বানানো ছিল, ওগুলো আপনাদের সঙ্গে আর কি বলবেন। তা ভিডিও না করলে ভিডিও ছাড়ছেন কিভাবে? কিছু ভিডিও বানানো ছিল, ওই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকেও একটা আছে, আজকে শেয়ার করলে শেষ, এই জন্য ভাবলাম আজকে ভিডিও না করলে হবে না। তো এই জন্য এই যে আসলাম ভিডিও করতে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখেন, আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাইন। ভিডিওটা দেখার পর কেমন লাগলো, ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। যা খাইতেছি কিন্তু চাম্পা কলা মনে হইতেছে কি সবরি কলা অনেক। আল্লাহ রে, কি অবস্থা দেখছেন ঠোঁটটা।
এখন একটু, এখন একটু।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো এই জন্য কাশ্মীর আর স্কুলও দেইনি আজকেও, গতকালকেও যাই নাই, আজকেও দেইনি, জ্বর ঠান্ডা দেখা। এই পাকা পাড়াইবা না, পেস আপনি কাইটেন না, আমার কাছে দিয়ে আমি বেশ কাটবো না, মোটা মোটা করে। রসুন দিলাম সিলালুই মাছ বিচ্ছে। এটা দেখে কতটুকু লেজারেন তো লই, আর মাথা দুটা লই লাই না। আর বন্ধুরা তরকারি কিন্তু অনেকটা আছে, এখানে আছে যে কালকে ডাটার তরকারি খাইছিলেন, দাঁড়া তরকারি, আল্লাহ দাঁড়া তরকারি যেই মজা হইছে না, এই যেটুকু রাখছি আমি দুপুরবেলা খাওয়ার লাইয়া, আমি খাইছি আর খালি আপনার দিছি, আর আব্বু একটু খাই খাই অনেক মজা হইতেছে। তো এখানে দাঁড়ার তরকারি আছে, শুটকি দিয়ে রান্না করছিলাম। এখানে হলো কাঁচা টমেটো শুটকি দিয়ে রান্না করছি, এটা একটু রয়েছে। এখানে হলো ওই যে ডাউল কালকে শুকনা করে জাল দিয়ে রাখছি, এটা রয়েছে একটু। এখানে সিমের তরকারি শোল মাছ দিয়ে রান্না করছি, এটা রয়েছে একটু। এই জন্য আর বেশি কিছু করবো না, জ্বরের মুখ তো সবাই ওই কম বেশি খাইতে চায় না।
ভাত খাচ্ছে, বেশি খাই নাই।
কে জুমায় না ভাত নিছে?
খিচুড়ি রাঁধছে, খিচুড়ি না বেশি।
এটা
খিচুড়ি রাঁধছে কেন?
কোন রিপন গো বাড়ি?
মাসুম।
কিসের খিচুড়ি রাঁধছে?
বসো।
ও, তো যাই হোক, প্রথমে রসুনগুলো কাইটা নেই, রসুন ছিলা নেই, মরিচ বাটা আছে, ওই দিন পাগল নিয়ে দিয়ে মরিচ বাটাইছি না, অর্ধেক কি করছি, পাগল নিয়ে আবার ভাইবেন না যে পাগল রে দিয়ে মরিচ বাটায় খায়, পাগল না ওই, ওর নাম হচ্ছে রসুন, আমরা এমনি পাগল নিয়ে দেই না গো। বৃষ্টির মার এই যে হ্যাঁ শাশুড়ি, এমনি আমরা পাগল নিয়ে দেই, দেন না থাকে কিভাবে।
আইসে এতটুকু মরিচ বাটা আছে, এটা আর একটু মরিচের ফাঁকি দিলে হয়ে যাবো, তো না? আর একটু মরিচের ফাঁকি দিলে হয়ে যাব। গেছে, আইয়া পড়ছে যে একদিন আবার গিয়া পড়তারে। তো বাইরে এই যে আমার ছেলের জুতা পিন্দা বারোই, আমার এক জোড়া আছে পরে হারতারি না। পেঁপে চারা দিয়া আরে মুরাই না, লাগানো হইলো না। এ কালকা সিম তুলছি না গাছের তেনে, বড় শরীর চুলকাইছে গো, দাঁড় দাঁড় লাগছে না, পোষ পোষ লাগছে না। এল্লা সিম পাতা পইরা দেখেনি সব ডাইয়া গেছে, এটি উডান নেটটানি বিলাতি হাঁস পাতা দি। এটা তো দরকার পড়বে, এই রোজাইতা চালো ওই দেখেন এন কি সুন্দর শাক হইতাছে, দেখছেন?
হুম।
এটা কি শাক?
বত্তা শাক।
না, এটা গিমা শাক, গিমা শাক।
ই আলু খেতা শাক কয়।
আরে গিমা শাক পাগল, আপনি দেখেন পাতা দেয়া।
কোনটা এটা গিমা শাক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা গিমা শাক। তো ইয়া উডুক খাওয়ান যাইব। গিমা শাক অনেক উপকার।
গিমা শাক খাম না?
কি?
খান।
হ্যাঁ,
ওই যে ওই সাইডে কি সুন্দর হয়েছে।
গরম ভাত যে মজা লাগে। সিম এখন অনেক নষ্ট হয়ে পড়ে যাইতাছে, হ্যাঁ, এত পড়তাছে কে? কালকে সিম তুলছি যে, তোলার পরে আমার পালা চুলকান চুলকাইছে।
এই যে বিক্রি করে ফেলেছে।
হ্যাঁ, উঠবো উঠবো। আগেই দেন, হ্যাঁ, পানি বইরা আবার পড়ে যাবো গা। সকালে পানি উঠাইছি, এটা ই করেন, সকালে তো পানি উঠাইছি। আর কয় আন্দা শাক হইলে এইবারে কাম নেই বুঝছেন, রবিবারে শনিবারে দাওয়াত আছে না, বিয়ার দাওয়াত, ওই যে ফালার ফোলার বিয়ার এদিনকে দেন না দাওয়াত দেখেছে যে ইয়ে সারাই মাপুর মেয়ের জামাই, এটা তো মাপু মামার মাইয়া বিয়ে হয়েছে। তো বন্ধুরা এই যে বেগুন, আমার গাছের বেগুন, বেগুন দেখেন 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 দেখছেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ রোজার মাসে খাইতে পারমু, রোজার উদ্দেশ্য করে লাগাইল হয়। আজকে দুইটা মরিচ নিমু আনতেনি, এটার তেনে নিয়ে খাই দেখবো, এটার তো খাইছে কালকে, এটার তেনে এটাতে মায়ের অনেকটা দিয়ে দিচ্ছি। দেখেন কি পরিমাণ মরিচ, কালকেও দিয়ে দিচ্ছি অনেকটি, ইয়েরে পাঠাইছে সুমায়েরে, মায় গেছে মনে মনে নাই, গিয়া আবার সুমায়ের পাঠাইছে, গিয়া কগা ও তো দিয়ে দিত মরিচ। আজকে আবার কার বালা ভিজাই দেন 2-3 দিন যে না দন লাগে পানি। শনিবার আবার দন যাব না, শনিবার তোর কাম নাই হেমন, রান্দা বাড়ি নেই, রান্দা বাড়ি করনি লাগে রাইতে করি ওই আয় না পানি। আর হইল না, ওই যে বাবুলে টাইনা ফালাই দিছে তুমি ইয়ে, এত প্রেশার দিয়েন না, প্রেশার কম দিবেন।
এমনে না, এমনে দেন কে? ও হেমনে দেন, এ ভিজাইলে তা চলে বেরিল। পরে এমনে ছিটাই দিবেন, আগে নিচ দা দেওয়া লাগবো। গোড়ায় গোড়ায়। গোড়া ভেঙে দেবে এমনি দিলে, একটা ইয়েও দেন। হ্যাঁ। একবার মাছ খাইয়া জিবরা বাইরা গেছে গা। হ্যাঁ, সুবিধা রয়েছে বিড়ালে। তো বন্ধুরা, এই যে শুটকি লাড়াচাড়া দেওয়ার জন্য আর কি ইলিশ মাছের মাথা দিয়ে, যে মাথা অনেক কয়েকটা মনে হয় নিচে গা পিস বিড়ালে। আমি গেছি ওই যে পানি দিতে, ওই বাইরে আইসা দেখি বিড়ালে মনে হয় নিচে যে এদিক দা পায়ের ছাপ একদম ভর্তি। তো যাই হোক, এখন এই যে দিয়ে দিলাম রসুনটা প্রথমে। রসুনটা একটু কালার করে বাইজা তারপর দিব পেঁয়াজটা। অনেকগুলা আছিল, অনেকগুলা, অনেকটা খাইয়া লাইছি। তো যাই হোক, বিড়ালে কিসমত আছিল, বিড়ালে খাইছে, কিছু করার নাই। আর এখানে এই যে লেবু পাতাগুলো নিচ্ছি, এখানে একটু মরিচের ফাঁকি লাগবে, এই মরিচে এটুকু হবে না। বৃষ্টির মা, একটু ভাতটা বসায় দেন, তাড়াতাড়ি হয়ে যাক। আমি ওরই এটা রাইন্দা আবার গুছু গেলাম, ভালো লাগতেছে না। তো এখানে এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। যেমন আপেলের লাইন। ও, আবার রুটি এত বেলা? আপেলের লাইন, রুটি আছে, কলা আছে।
এটা না, এটা না।
খাবার কি অভাব?
বাসি তরকারি দেখামু, অনেক।
তোমার তো চাল দিতেছেন কে? যেমন আপেল, হ্যাঁ? দেন, তুমি গোস্তানো। কি? এ বড়ই? রুটি বানানোর পানি আবার এটা গরম করেন না, এই যে এটা ইয়ে, এটার মধ্যে বাগারটা দিয়া ডালমু। তো বন্ধুরা, এখানে এই যে হলুদ, মরিচ বাটা, একটু ফাঁকি সব দিয়ে এই মাছটাও দিয়ে দিচ্ছি। মাছ প্রথম দিচ্ছি, পেঁয়াজের সাথে একটু তেলে ভাজছি, ভাইজা তারপরে এগুলো দিচ্ছি। আর এমনি তো রসুন দেখতেই পাইছেন কতটুকু দিচ্ছি পয়লা, আর এমনি ওর মরিচের সাথে বাটা ছিল অনেকটা। তো এখন অল্প একটু পানি দিয়ে দিব, এই যে। তো এই পানি আমি আর কি বাগারটা একদম ভাজা ভাজা করে নেব। আর নামানোর আগ মুহূর্তে এই লেবু পাতাগুলো দিব।
কয়টা হইব? চারটে হইব? হ্যাঁ, পাঁচটা হইলে এই চারটেই বানান, একটু একটু ওই তিনটা দিয়ালান না গো, এন্দা মনে হয় বাতাসে খুব এন্দ এই আলা শুরু হইছে রান্দা। এত মোটা মোটা করে পেঁচে গেছে না, নতুন পেঁচে দাঁড় এমন করে। তো দেখেন কি সুন্দর কালার বন্ধুরা, এটা যখন ভাজা ভাজা হবে আরো সুন্দর কালার হইবে। দাঁড়ান দাঁড়ান। খুরসুনটা কই? ওই খুরসুনটা রুটি উল্টানোর লেগা। কেন ওই হ জুড়ি মেদি দেন বালা। আর নাই? এই বার আর নাই। তোমার কি সিমের তরকারি দিব? সিমের তরকারি কালকে আমি দৌড়িও নেই, তেমন কিছু কইতে পারতাম না। ডাটার তরকারি গেছে, ডাটার তরকারি এত মজা হয়েছে, শুটকিটা রাঁধছি না, অনেক মজা হয়েছে। কড়াই খালি ঘুরে। এই গোসাল নাকি? দেন, এটা হইছে, এটা হইছে মোসাদা, ওই যে ইটা মোসাদা দেন।
হ্যাঁ, সব ফ্যান মুছতে হইব। এইটা কাকামুনার রুমও।
এই যে নেপ, নেপ। তুমি সব রুম ফ্যান মুছবা নাকি মুছবা বুঝো গা।
অনেক কি ফ্যান ময়লা। কাকামুনার হইছে।
ওই তো না, শীত না যাইতে আমার ফ্যান ছাড়া শুরু হয়ে যায়।
তো বন্ধুরা রান্না করতেছি, দেখতে তো পাইছেন রান্না বান্না শেষ করে আমি অলরেডি গোসল করে ফেলছি। তো গোসল করে আমি গোসল করার আগে দেখে গেছি মেয়ে হলো গিয়ে এই ওর বাবার মোবাইল টিপ দেখতেছে আর কি, এই মোবাইল চালাইতেছে। তো আইসা দেখি মেয়ে শুয়া মোবাইল চালাইতে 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 ঘুমায় গেছে। তো আমি মনে হচ্ছে হয়তো কম্বলের মুখ ডাইকিয়া ও ই করতেছে, কি জানি বলে, মোবাইল দেখতেছে। তো কম্বল থেকে মুখ খুলছি, খুললানোর পরে দেখি যে ও ঘুমায় গেছে। গায়ে হাত দিয়ে দেখি প্রচুর পরিমাণ জ্বর। তো যাই হোক, আর হাত দেওয়ার সাথে সাথে ওই সজাগ হয়ে গেছে। তারপর ওইটা ওই যে বমিও করলো, বমি করে এখন ভাবলাম যে কালকে যেহেতু গোসল করো নাই, তো কালকেও গোসল করে নাই, জ্বর দেখা দেই নাই, তো আজকে বললাম যে একটু খালি শুধু পানি ঢেলে আসো। তো এখন ও ওই যে পানি ঢালতে গেছে, আর ওর বাবা এই অবস্থা দেখা দৌড়ে চলে গেছে বাজারে। যে ওর জ্বরটা কয়েকদিন ধরে জ্বরের বোঝেন না, কম ছোটো জ্বর ঠোসাটা বাইরেছে। তো বাজার কাছে বললাম যে যেহেতু নাফা খাওয়াইতেছি কিছুই হইতাছে না, ই নিয়ে আসো, অ্যান্টিবায়োটিক নিয়ে আসো ডাক্তারের কাছে বইলা। তো গেছে অ্যান্টিবায়োটিক আনতে, ওর আবার অ্যান্টিবায়োটিক না খেলে কাজ হয় না। তো মেয়ে এই ফাঁকে গোসল করে বের হইলে কিছু খাওয়াইয়া তারপর হলো গিয়ে এই মেডিসিনগুলো খাওয়াই দিব। আর আমি তো খাইতেছি, ওই আমার আগের চেয়ে একটু ভালো, একটু বললে কি অনেকটাই ভালো। একদিন তো আমি অনেকই খারাপ ছিলাম, দুই দিন তো আমি শোয়া থেকে উঠতেই পারি নাই। এই রান্না বান্না বলতে কালকে একটু করছিলাম, পরশু দিন খালা করছে শুধু ডিম বাচ্চে আর ভাত রান্না করছে, আগের কিছু তরকারি ছিল মাংস, এগুলা খাইছে। কালকে হালকা পাতলা কিছু রান্না করছি, খালা বাকি কাজগুলো সব করছি, শুধু আমি খালি রান্নাটা করছি। আর আজকে আলহামদুলিল্লাহ ওই গত দুই দিনের থেকে আজকে অনেকটা ভালো আছি। এই জন্য কাটাকুটিও করছি, রান্না বান্না করছি, পাশে দেখছেন বাইরে গিয়ে খালা পানি দিচ্ছে, ওইখানে গেছি, অনেক কিছুই করছি। তো ঠান্ডার কাশিটা আর কি কমতেছে না। তো পরীক্ষা দিছে, তো ওই পরীক্ষাগুলো আমি করাইছি। কালকে রিপোর্ট লিয়ে ডাক্তার দেখাইতে গেছিলাম, তো ডাক্তার নাকি কালকে আসে নাই, এই জন্য চলে আসছে আর রিপোর্ট নেই নাই। তো একেবারে যাইয়া আজকে দেখি ফোন দিব, যদি ফোন দিয়ে দেওয়ার পর যদি বলে যে না আজকে স্যার বসবে, ডাক্তার বসবে, তাহলে যাবো, যাই আমি এই রিপোর্ট নিয়ে তারপর ডাক্তার দেখাবো। দেখা যাক রিপোর্টে কী ধরা পড়ে। দুইটা রক্ত টেস্ট নিছে, তারপর হলো গিয়ে এই মুখের এক্সরে নিছে, বুকের এক্সরে নিছে। তো ওইটার পর আবার আর কি মেডিসিন দিবে, এখন আপাতত দিছে, ওইটা খাচ্ছি। জান তো মায়াটাই গোসল করতেছে, জ্বর আবার জ্বরে পুড়ে যাইতেছে।
উঠছে যে
তো যাই হোক, এখন মেয়ে গোসল খানতে বাইরেলে ওরে রেডি করে ওরে চারটা খাওয়াইয়া, তারপর ওরে মেডিসিন খাওয়াইয়া, আমিও কয়েকটা খাইয়া আমিও মেডিসিন খাবো। আমারও আবারও খারাপ লাগতেছে। আজকে মাথা চুল আর কি শ্যাম্পু করে গোসল করছি, যেমন আবার ঠান্ডা ঠান্ডা ভাবটা আবারও লাগতেছে। কারণ হলো অনেক দিন হয়ে গেছে মাথায় তেল দিছি, তেল দেওয়ার পরে না যেমন আর বেশি খারাপ লাগে। তো এই জন্য আজকে শ্যাম্পু করে মাথাটা ধুইলাম। তো যাই হোক, আমি বসে আছি এখানে বাইরে বইরা, মাথাটা কেন জানি ধুইরা রইছে, মাথাটা এই জায়গায় অনেক ধুইরা থাকে।
একটা প্লেট নিয়ে আসো। আজান পড়ে গেছে এখন, এই যে সমোসা খাইলে আর ভাত খাবি। তো দেখেন বন্ধুরা, কত মেডিসিন দিয়ে দিচ্ছে, অ্যান্টিবায়োটিক দিচ্ছে, ঠান্ডার দিচ্ছে, ভিটামিন দিচ্ছে, নাপা দিচ্ছে। এখানে নিয়েছে। আসো এদিকে আসো, এদিকে আসো, এটা তোমার বাবার।
করি।
আসো, প্লেট নিয়ে আসো, প্লেট নিয়ে আসো। কি নিয়ে আসছে দেখি। তো আজান পড়ে গেছে, নিয়ে এসছে বুঝি এতক্ষণে। সমোসা হইতো মনে হয়। হ্যাঁ, সমোসা পরে না যে দেখো ঘর মুছছে। তো সমোসা নিয়ে এসছে।
আবার নাপা দিছে কেন? নাপা না আছে।
নাফা নাই, নাফা শেষ। নাফা হয়তো খাওয়াইতেছে কদিন ধরে তোমারে। নাও প্লেট কাছে নিয়ে খাও। তো বন্ধুরা এই যে না, এই একটা খাও আর দুইটা রাইখে দিই, হ্যাঁ পরে খাইও নে। আমি একটা খাই, তুমি একটা খাও, আর দুইটা রাইখে দিই, পরে খাইও না। এখন ভাত খাওয়াই তোমারে, ওষুধ খাওয়াইতে হইব না, এই অ্যান্টিবায়োটিকটা বানাইলি গরম পানি করে। তো এই যে মা মেয়ে খাইতাছি। মজা হচ্ছে। সমোসা খাওয়ার লস না। উদা পিয়াজ সারি সমোসার এই যে বানায়, শীত বানানোর পরে যে থাকে এগুলা ফাঁকি করে পরে ভিতরে দেয়।
আমি মরিচ খাইলাম সমোসার।
যখন নতুন নতুন বাইরে সমোসা তখন মজা লাগতো।
আমি মরিচটা মোবাইল করবা।
দিতেছে। ওই উপরে কি করে? তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, দুপুরবেলা মা মেয়ে সমোসা খাইছি, সমোসা খাইয়া তারপর কিছুক্ষণ পর আবার ভাত খাইছি, তারপর শুয়েছিলাম। ডাক্তারের ফার্মেসি ইয়ের মধ্যে সিরিয়াল দিয়েছিলাম, তো ওখান থেকে ফোন আসছে, ডাক্তার নাকি আজকে 4টা থেকে বসবে, তাড়াতাড়ি যাইতে, সন্ধ্যার পর কোনো কোথাও যাবে। তো ভাবলাম কালকেও যেহেতু যাইয়া ই করতে পারি নাই, কি জানি বলে, এই পাই নাই ডাক্তার আর বসে নাই, আবার যদি আজকেও না যাই তো দেখা গেছে কি রিপোর্টটা আবার লেট হয়ে যাবে অনেক। কালকে শুক্রবার, আবার কোথাও যাই কিনা না যাই এটাও আবার একটা চিন্তা ভাবনা করলাম। তো যার কারণে এই যে এখন হলো গিয়ে যাবো, মা মানি আসছে, বলতেছে যে চলো না এখনই যাই। তো এখন যাবো, কাশ্মীর বাবা ডাকতেছে উপরে এসে, নিচে একদম খালি। কাশ্মীর বাবা একশি তার বুকু ঘুমায় মানি এ নিচে খালি তো। তোমারে তো ডাকতাছি আমি। হ্যাঁ রে, উপরে তো কি নিচের কথা শুনে না? দেন এমন অনেক এমন জ্যাম, সন্ধ্যার পরে যে জ্যাম হয়।
কইছে মারছে না তো এপ্রিলে দুইটা টিকা দিবার তার মারে।
কি হয়েছে? কি অবস্থা, উল্টা পাল্টা গাড়ি ঢুকাইয়া। রিসেপশনের লোক কই যায় বা? একজন গেলে আরেকজন বসে থাকবো, খবরও নাই। ও আল্লাহ, এই ফাপড় লাগতেছে গো, মাস্কটা আমি পরতেই পারি না, মুখে কিছু দিলেই আমার অস্থির লাগে।
তুমি কি করো?
ঠিক দেখতেছি বৈশা। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, আমি বিকালবেলা ডাক্তারের কাছে গেছি। তো যাওয়ার পর সিরিয়াল করতে অনেক সময় লাগে গেছে। আমি যাওয়ার পরও আরো ছয়জন রুগী দেখছে, পেশেন্ট দেখছে আর কি। তারপর আমি যাই রিপোর্ট নিয়েছি, রিপোর্ট নিয়ে তারপর হলো গিয়ে ডাক্তার দেখাইছি। ইনফেকশন নাকি ধরা পড়ছে ঠান্ডায়, আর অ্যালার্জির পরিমাণ এত বেশি এটা বলার মতন না। তো আজকে আর দুইটা মেডিসিন বাড়ায় দিছে, দুইটা মেডিসিন বাড়ায় দিছে। তো যাই হোক, ওইখান থেকে আসছি, আইসা মেয়েকে নিয়ে আসছি। আসার টাইমে ওই পড়তে গেছিলো মেয়ে, তো ওখান থেকে নিয়ে আসছি। নিয়ে এসে মেয়ে ভাত খাইছে, তারপর আমি অল্প কটা খাইছি, তো না খাই আর মেডিসিন খাওয়া যায় না। তো দেখেন আমার ঘরের মেডিসিন, শুধু মেডিসিন আর মেডিসিন, এই জায়গাটা পুরো মেডিসিনে ভরা। আর এটা হলো গিয়ে যে পরীক্ষা। কৌশিক, মশা কি কারণে এই যে আন্দাদি খোলা ঠাই, এই জন্যই তো মশা লাগে ঘরে বইতে পারতাছি না। তো বন্ধুরা, আমার মেয়ে বলতেছে, "দাঁড়াও একটু আম্মু, আমি ওয়াশরুমে যামু।" মানে কি হিসু হিসু ধরছে। আল্লাহ, এই জানালা খোলা কারণে তো পুরা ঘর ভরে আছে মশায়। তো যাই হোক, দেখতে তো পাইছেন বন্ধুরা, তো আমি অলরেডি একটা মেডিসিন খাইয়ে নিচ্ছি, আর মেয়ের মেডিসিনগুলো অলরেডি মেয়েকেও খাওয়াই নিচ্ছি। মেয়ের এই যে আজকে মেয়ে ডাক্তার দেখায়, এই যে দেখেন কত নিয়ে আসছে।
চারটা।
দেখাই, চারটা না পাঁচটা, চারটা। তো যাই হোক, এটি হলো মেয়ের মেডিসিন, আর এটি হলো আমার, এই ঠান্ডার জন্য শুধু খালি। আর ডায়াবেটিসের তো আছে, এটা এক্সট্রা বক্সের ভিতরে যে।
তো যাই হোক, মেয়ের এই যে মেয়ে দেখেন ঠোঁট মতো বইরা গেছে, আপনারা দেখতেই পাইছেন মেয়ের ঠোঁটে একদম অবস্থা কাহিল। তো যাই হোক, এখন রাত বাজে হলো গিয়ে কয়টা, 8টা 38 মিনিট। তো রাত্রে অলরেডি আমি খাইছি, মেয়ে খাইছে, ছোট ছেলে খাইছে, আর ওর বাবা গেছে। আমি যাওয়ার কিছুক্ষণ পর ওর বাবা নাকি উত্তরাতে গেছে, জানি না কখন আসবে, আমি ফোন টোনও দেই নাই। তো আমার অনেকই খারাপ লাগতেছে, আমিও মেডিসিনগুলো খাইয়ে নিব। আবার এক সপ্তাহ পরে যাইতে বলছে। এই মেডিসিনগুলো খাওয়ার পর আমার এক সপ্তাহ আর কি মেডিসিন দিছে, খাওয়ার পর কেমন লাগে, কেমন হয়েছে না হয়েছে এটা আবার যা জানাতে হবে। তো যাই হোক, ভিডিওটা এমনিতেই বড় হয়েছে নাকি মোটামুটি বড় হয়ে গেছে, তো আর বড় করতে চাই না। আর রাত্রে আর কি করব, কিছু করারও নাই। তো ভিডিওটা এখানে রেখে দিতে চাই। তো সবাই আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। অনেক ভুগতাছি ঠান্ডায়, অনেক, এটা বলার মতো না। আর আমার অ্যালার্জিটা ধরা পড়ছে এত পরিমাণ বেশি, এটা বলার মতন না, অতিরিক্ত অ্যালার্জি আমার শরীরে। তো যাই হোক, বেশি কথা না বাড়াইয়া বিদায়টা নিয়ে নেই। আসবিয়া,
আসসালামু আলাইকুম।
বিদায়টা নেও।
Tata bye bye.
Tata bye bye, আর কিছু না?
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। তো সুস্থ থাকলে, ভালো থাকলে আবারও কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Tata bye bye.